স্কুল, তারপর বাড়ি গাড়ি, অন্ডালে একের পর এক বস্তু গিলে খাচ্ছে ভূমিধস। ভূমিধসের জেরবার অন্ডাল, গাফিলতির অভিযোগ ইসিএল এর বিরুদ্ধে। চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসীরা, ক্ষতিপূরণের দাবি ক্ষতিগ্রস্তদের। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম বর্ধমানের অন্ডালে কাজরা অজির বাগানে স্থানীয় একটি ইংরেজি মাধ্যম স্কুলে ফাটল দেখেন এলাকাবাসীরা। কিছুক্ষণ পরেই মাটি ধসে মাঝামাঝি ভেঙে যায় স্কুলটি। রাতে স্কুলের পাশের একটি বাড়িও চলে যায় ভূগর্ভে।
गाड़ी भी है हम लोग का, दो बार बाइक है, सामान है, लाखों का सामान है, करोड़ों का सामान है, सब धस गया है।
ঘটনার জন্য ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এলাকাবাসীরা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় ইসিএল পরিচালিত কয়লা খনিগুলি যথাযথভাবে বালি দিয়ে ভরাট করছে না কর্তৃপক্ষ, যার ফলেই এই পরিণতি।
कुछ नहीं दिया गया है, ई सी एल की तरफ से कुछ नोटिस नहीं दिया गया, कुछ एकदम नहीं किया गया है। मगर प्रशासन का कोई अभी तक कोई एक आदमी भी नहीं आया, ना देखने के लिए आया ना पूछने के लिए आया कोई।
না, ওদিকে আপনি ঘুমাবেন। আমি বললাম আমরা কি করবো এখন স্যার? তো কিছু জবাবদেহি কিছু দেননি ইসিএল থেকে, ওনারা চলে গেছেন। তাহলে এখন সকাল পর্যন্ত কেউ আসেননি।
তোমরা
আমরা স্যার নতুন করে আমরা নতুন করে একটা ঘর করে দিতে হবে, না হলে আমাদের পুনর্নিবাসন করে দিতে হবে।
কি না আপনার পর্যাপ্ত পরিমাণে স্যান্ড ফিলিং হচ্ছে না, যার কারণে এই বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এলাকার মানুষ আনইজেবল ফিল করছে, সুরক্ষিত নয়।
তাহলে আপনারা থাকবেন কি করে?
এখন এইভাবে থাকছে সবাই।
ভূমিধসে স্কুল ভেঙে বন্ধ হয়েছে পড়ুয়াদের পঠন পাঠন। বাড়ি গাড়ি হারিয়ে মাথায় হাত পড়েছে স্থানীয়দের।
ভূগর্ভ থেকে কয়লা উত্তোলনের পরে সেখানে কিন্তু বালি ভরাট করে না ইসিএল কর্তৃপক্ষ ঠিক মতো, আর তার কারণে বারবার এই ধসের কবলে পড়তে হচ্ছে এই সমস্ত মানুষজনকে। যদিও পুরো এলাকা কিন্তু ইসিএল এর তরফ থেকে পুরো ঘিরে ফেলা হয়েছে এবং যে স্কুল, সেই স্কুল কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলা হচ্ছে, জেসিবি দিয়ে সেই স্কুল ভেঙে ফেলা হচ্ছে এবং আস্তে আস্তে যে সমস্ত মানুষজন তাদেরকে কিন্তু অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দুর্গাপুর থেকে সাধন রিপোর্ট, NKTV Bangla.